বসন পরমা বসন পরমা বসন পর পরমা গো, বসন পরমা। কালীঘাটের কালী তুমি, কৈলাসে ভবানী, বৃন্দাবনে রাধা প্যারি, গোকুলে গোপিনী, পাতালেতে ছিলে মাগো হয়ে ভদ্রকালী, কত দেবতা করেছে পূজা দিয়ে নর বলি গো। বসন পরমা পর, বসন পরমা।
আর মোটামুটি ধরেন দশ বারো বছর বয়স থেকেই গান করার নেশা একটা ছিল ছোটোবেলার থেকেই। তো তারপরে বাবা এরকম গান করার নেশা দেখে আমাকে আমার ওই ক্লাসিক্যালেও দিয়ে দিল। হ্যাঁ, কাজ ক্লাসিক্যালে কয়েক ক্লাস করলামও, করা করার পরে তারপরে কিছুদিন পরে মোটামুটি ক্লাসিক হলো। তারপরে কয়েকটা অর্কেস্ট্রার টিমেও আবার গান করলাম। সবাই এসে বলে, না তোর গান ভালো, ঠিক আছে আমার এখানে চল, এভাবে করি। তারপরে মোটামুটি সংসারের চাপে একটা পড়ে গেলাম। সংসারের চাপে পড়ে যাওয়াতে আস্তে আস্তে আমাকে ওটাকে ছাড়তে হলো।
অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম। অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম। সারাটি পৃথিবী জুড়ে তোমার গানের সুরে ছড়ালে যে ভারত মায়ের নাম, তোমাকে জানাই প্রণাম।
এখন ওই বিয়ে শাদি করলাম, ছেলে বলে বড় হলো, এদের একটু গান শিক্ষা টিক্ষা দেওয়া লাগে, তাদের জন্য একটু মাস্টারদেরও মাস্টারদের বললাম, আসলো, ওরা শেখাচ্ছে এখন। তো শখ তো ওই ডেক ডেক ডেকও কিনছি। তো ডেক কেনার পরে কি বাপে বেটায় সবাই মিলে আমরা একটু একটু মাঝে মধ্যে অনুষ্ঠান করি বাড়িতে।
আচ্ছা।
হ্যাঁ, তো এইভাবেই করি।
নির্মল রায়, এটা জটেশ্বর।
যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে। যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, ভরব জীবন গানে গানে, এই তো আশা আমার প্রাণে মাগো। ভরব জীবন গানে গানে, এই তো আশা আমার প্রাণে মাগো। সেই আশাতেই ঘর ছেড়ে আজ এলাম পথের পরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে। যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম।